আসসালামু আলাইকুম। বাংলাদেশ হচ্ছে একটা অপার সম্ভাবনার দেশ, ঠিক আছে? এই দেশটাকে আসলে আমাদের যে পার্শ্ববর্তী কান্ট্রি, মানে ওদের জন্য আমরা আসলে কিছু করতে পারলাম না। মূল কথাটা হচ্ছে এটা। আমাদের দেশে তো আওয়ামী লীগ, বিএনপি রাজনীতির একটা ব্যাপার আছেই আমাদের দেশে। তো মূল বিষয় হচ্ছে এটা যে আমরা মানে আমাদের যে পার্শ্ববর্তী কান্ট্রি আছে ওদের জন্য আমরা কিছু করতে পারি না এখন পর্যন্ত ভালো করে, বুঝছেন? তো এক একটাই পয়েন্ট, পয়েন্ট একটাই, যদি এই পয়েন্টটাতে যদি আপনারা যদি ঠিক করতে পারেন বিষয়গুলো যে আসলে কীভাবে হচ্ছে কীভাবে হচ্ছে না, তাহলে কিন্তু আমরা সব কিছু ধরতে পারবো। আমরা কি বলবো যে আজকে দেশ স্বাধীন হয়েছে একাত্তর সাল, কিন্তু দেশ ভাগের পর থেকেই সাতচল্লিশের পর থেকেই মনে করেন যে এই দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি মানে বিরাজ করতেছে আজকে পর্যন্ত। আমি বলবো মাঝখানে কিছুটা সময় ভালো ছিল এইটিজ নাইনটিজের দিকে, কিন্তু এরপর থেকে এ মানে টোটাল সময়টাই এটাকে ভালো বলা যায় না আসলে, ঠিক আছে? এটা অত ভালো কিছু ঘটে নাই দেশের মধ্যে যে এরকম না সেরকম হবে। তো এখন আপনার দেখেন অস্থিতিশীলতার মধ্যে তো অনেক কিছু আছে, অনেক কিছু আছে। আমরা এত কিছু করতেছি, মানে বিগত হাসিনা সরকার যখন ক্ষমতায় আসছে, আসার পরে দেখেন পিলখানাটা দিয়ে শুরু হইলো। হ্যাঁ, পিলখানাটা দিয়ে শুরু হইলো, এত বড় এত বড় একটা হত্যাকাণ্ড যেটা নাকি স্পষ্ট মানুষ বুঝতে পারতেছে যে এটার সাথে ভারত জড়িত, প্লাস মনে করেন আমাদের যেই এই মানে হাসিনা জড়িত। হাসিনা এজেন্ডা কী ছিল? হাসিনা থাকবে ক্ষমতায় আর ওদের হচ্ছে আমাদের ইয়ে লাগবে। তো ইলিয়াস সাহেবকে কেন গুম করা হয়েছিল? বাংলাদেশের ভিতর দিয়ে উনি করিডোর নিয়ে কথা বলছিল। এই এটা নিয়ে আমারও মনে প্রশ্ন আসছিল আসলে, তখন তো ওইভাবে অতটা বুঝতাম না। যখন শুনছি যে বাংলাদেশের ভিতর দিয়ে তারা রাস্তা ইউজ করবে সেভেন সিস্টার্সে যাওয়ার জন্য বা এই সেই অ্যাটসেট্রা অ্যাটসেট্রা, এবং বিভিন্ন করিডোর নিবে, তারপরে তো ইলিয়াস আলী গুম হওয়ার পরে তো তারপরে তো আজকে পর্যন্ত অনেক কিছু হয়েছে, আরও আরও অনেক কিছু হয়েছে। যেমন ধরেন আপনার এই যে এই কত পদ্মা সেতুর উপর দিয়ে এখন রেল লাইন তৈরি হয়েছে, তারপরে ওই যে ওই দিক দিয়ে ওই যে সীমান্তর ওই ওই দিক দিয়ে আপনার যে পঞ্চগড়ের ওই দিক দিয়ে আপনার ট্রেন চালুর কথা শুনছি। তো এগুলো তো আসলে মানে হাসিনার আমলেই হয়েছে সব কিছু, এবং হাসিনা এগুলো এমনভাবে করছে, ওদের এজেন্ডা ছিল একটাই যে তুমি আমার এই সুবিধা দিবা এবং আস্তে আস্তে আমরা বাংলাদেশটা নিয়ে নিব আর তুমি আমার ক্ষমতায় থাকবা। এই কারণেই আমি আজকে বুঝতে পারছি যে আসলে আমি একটা ভিডিওতে বলছিলাম যে একচল্লিশ বছর পর্যন্ত প্ল্যান হাসিনা কেন করছিল। তো একচল্লিশ বছর পরে পরে হয়তো বা ও ওইভাবে শারীরিকভাবে অক্ষম হইতো, মারা যেত, এই জন্য হয়তো বা ও এই জিনিসগুলোকে ওইভাবে মানে একচল্লিশ সাল পর্যন্ত ওরা প্ল্যানিংয়ে ছিল। এবং একচল্লিশ সাল পর্যন্ত যদি ওরা থাকতে পারতো সত্যি কথা, এবং বিশ্বাস করেন আর না করেন ভাই, এই দেশটা ইন্ডিয়ার একটা অঙ্গরাজ্য হইতো লিখিতভাবে, আমি বললাম কথাটা, ঠিক আছে? এই মানে এর বাইরে আর বিকল্প কোনো কাজ থাকতো না। তো আমরা যেটা করতেছি যে এই দেশটাকে জানি না সামনে আসলে কতটুকু ঠিক হবে। মেজর ডালিম সাহেব এই মুহূর্তে বক্তৃতা দিলেন, হ্যাঁ, এতদিন পর্যন্ত দিলেন না, কেন দিলেন না? এটা ওই যে আপনার বিএনপির কি বলে ইয়ে ভাই রাজ্জাক, ওনার নিকনেমটা হচ্ছে রাজ্জাক, আমি পুরো পুরো নামটা আমি আপনার একটু দেখে বলতে পারি, সেটা হচ্ছে আপনার আবু হেনা, আবু হেনা রাজ্জাকি ভাই আর কি। আবু হেনা রাজ্জাকি ভাই উনি গতকালকে বলতেছিল আমি সব বুঝলাম, কিন্তু একটা জিনিস বুঝলাম না যে উনি আসলে এই এখন বক্তব্যগুলো না দিয়ে তখন দিল না কেন। তখন বলতে I mean আপনার ওনাকে বোঝানো হয়েছে, উনি যখন বইটা লিখছে, উনি বইটা লিখছে সম্ভবত পনেরো বিশ বছরের মধ্যে লিখছে। I don't know, আমার মনে হলো যে সব কিছু শুই না যে এই সময়টার মধ্যে লিখছে, এবং অনেকে বইটা আগেই পড়ে ফেলছে। ফেসবুকে প্রচুর কমেন্টস আসছে যে এই বইটা আমরা আগেই পড়ে অনেক কিছু শুনছি। আমি বইটা পড়ি নাই, কিন্তু আমি বইটার খণ্ড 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 অংশ আজকে পাঁচ ছয় বছর ধরেই শুনছি, বিভিন্ন জায়গায় শুনছি, ঠিক আছে, এই বইটা সম্পর্কে। তো মেজর ডালিম যে সব মানে শ্রদ্ধা রেখে বলতেছি, উনি সব কথা বললে যে সত্যি হবে সেটাও না, তবে কিছু কিছু জিনিস হচ্ছে ওই যে বললাম যে নিজে অ্যানালিসিস করে মিলা নিতে পারবেন, ওই অ্যানালিসিসটাই হচ্ছে আসল জিনিস, ঠিক আছে। তো ওনাকে নিয়ে আমি এই পর্বটা শুরু করছি বা চাইছি ফার্স্টে থেকেই। তো এর আগে কিছু কথা বলে নিলাম আর কি, যে বাংলাদেশ সম্পর্কে আসলে এই যে এই এই জিনিসগুলো যে হইতেছে, মানে আমরা আজকে বললাম না যে আমাদের এই যে এই দেশ, আমাদের কানাডা, অস্ট্রেলিয়া, লন্ডন আসলে হইতে পারতো, ঠিক আছে, ব্রিটিশরা যদি শাসন করতো আজকে আমাদের দেশটা, আমরা আজকে লন্ডনের একটা অংশই থাকতাম, সত্যি কথা যেটা। মানে কথা বললে তো এই বুঝছেন মানুষ অন্যদিকে নিয়ে যায়, কিন্তু আমি কারোর পক্ষে বিপক্ষ নিয়ে কথা বলতেছি না। আমি মানে সত্যি একটা কথা বলি যে আমরা তো আসলে উন্নতি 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 করি, কিন্তু দেখেন আজকে যদি দেশভাগ না হইতো তাহলে মনে করেন যে হ্যাঁ আমরা হয়তো বা একটা দিকে মানে আজকে দুনিয়া অনেক সভ্য হয়ে গেছে, দুনিয়া অনেক সভ্য হয়ে গেছে, অথবা এতটা অসভ্য আচরণ আগে যেরকম ব্রিটিশরা করছে এখন ওইরকম আচরণ করতো না। কেন চলতেছে না? আমেরিকা চালাচ্ছে না, হ্যাঁ আমেরিকার ইয়াতে আপনার সবগুলো দেশ আপনার যে মোটামুটি ইয়া করতেছে না, রান করতেছে না, করতেছে। তো আমরা হচ্ছে কি জানেন, এই যে আজকে উন্নতি উন্নতি করে যে দেখেন পাকিস্তানের সাথে আমাদের একটা বিভক্তি হইলো, ঠিক আছে, এই বিভক্তিটা হইতো না, আমরা একটা মুসলিম কান্ট্রি থাকতাম। হ্যাঁ, মাঝখানে ইন্ডিয়া মনে করেন যে এই যে মানে সোজা কথা ইন্ডিয়ার সুবিধার জন্যই আমি শুনছি যে, এবং ইয়াও বলছে মেজর ডালিম সাহেবও বলছে যে ইন্ডিয়া চাইছে যে আমাদের মানে পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ হোক, তাইলে ওরা বেনিফিটেড হবে সবচেয়ে বেশি। আসলেই তো তাই, ওরা তো বেনিফিটেড হয়েছেই, এবং ওদের সৈন্য সরাই নিয়ে যেতে চায় নাই। তারপরে মুজিবুর রহমান আপনার বলে রিকোয়েস্ট করার পরে তারপরে উনি ইন্দিরা গান্ধী সৈন্য সরাই নিচ্ছে, ওদের ওদের আর্মি সরাই নিয়ে নিতে চায় না ভাই, বুঝতে পারতেছেন? তারপরে ওরা যে আর্মিদের যে প্রায় অনেক মানে প্রায় কত ছয় হাজার কোটি টাকার তখনকার সময় ছয় হাজার কোটি টাকার গোলা বারুদ ওরা নিয়ে গেছে, যেগুলো পাকিস্তানিরা ফেলে গেছিলো। তো এই যুদ্ধটা তো আসলে লাগানোর উদ্দেশ্য মানে ছিল, শুনছিলাম যে ডালিম সাহেব বলছে যেটা হচ্ছে আপনার ইন্ডিয়ায় লাগাইছিল ওদের বেনিফিটের জন্য, আমারও তাই মনে হয়। তো মাঝখানে দেখেন যদি দেশটা যদি ভাগ না হইতো, মাঝখানে আপনার আমি কাউকেই সরি কেউ ব্যক্তিগতভাবে নিয়েন না, আমি মানে জাস্ট আলোচনা করতেছি, দেশটা যদি ভাগ না হইতো তাহলে আপনার এই যে আজকে কিন্তু দেখেন আমরা একটা কান্ট্রি থাকতাম, মাঝখানে ইন্ডিয়া থাকতো চিপাই, ঠিক আছে, ইন্ডিয়া থাকতো চিপাই, দুই দেশ থেকে মাঝখানে ইন্ডিয়া থাকতো চিপাই। তো আসলে কি জানেন, আমার মনে হয় যে ওদের সেভেন সিস্টার্স মানে দেখেন কতদিন মানে ওদের থাকবে, আমার মনে হয় না যে সেভেন সিস্টারটা ইন্ডিয়ার থাকবে বেশি দিন, ঠিক আছে? কারণ হচ্ছে যে ওরা নিজেরাই চাচ্ছে ওরা স্বাধীন হয়ে যেতে ইন্ডিয়ার কাছ থেকে, ইন্ডিয়ার কাছ থেকে ওরা নিজেরাই চাচ্ছে ওরা স্বাধীন হইতে, বুঝছেন? এইভাবে তো ইন্ডিয়া বহু, এই যে হায়দ্রাবাদের কথা আমরা শুনি, হায়দ্রাবাদের কথা তো বলতে গেলে ভাই মানে এই যে আমাদের বাংলাদেশে এখন যেটা ঘটতেছে না, সেম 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 ঠিক অনেকটাই মানে হায়দ্রাবাদের সাথে হয়েছে, কিন্তু আমরা বাংলাদেশের মানুষ সতর্ক প্লাস জেনারেশন আপডেট হয়েছে, that's why India মনে করেন যে মানে কোনোভাবেই সুবিধা করে উঠতে পারতেছে না। আমাদের ভিতর দিয়ে করিডোর নেওয়ার কারণে এই যে ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, ঠিক আছে, মেইন পয়েন্ট ছিল এটাই। এবং চারশো পঁয়ষট্টি জনের মতো মানুষ আছে যারা কখনো আর ফিরে আসবে না, ঠিক আছে? গুম কমিশনের যেই বক্তব্য অনুসারে বা আমার কম একটু কম বেশি হইতে পারে রেশিওটা, আমি সঠিক সংখ্যাটা এটাই কাছাকাছি, যে এই যে এই মানুষগুলো আর কখনো মানে ফিরে আসবে না, তারা গুমখুম হয়ে গেছে, তারা বেঁচে নেই। তার মধ্যে ইলিয়াস আলীও একজন। তো ইলিয়াস আলী এই যে ইন্ডিয়ার কারণে কথা বলার কারণে ইলিয়াস আলী এটা হয়েছিল, বুঝছেন? তো ইন্ডিয়ার একটা বড় এজেন্ডা বাংলাদেশকে ঘিরে আসছে, এটা আজকের থেকে না, এটা সাতচল্লিশের দেশ ভাগ হওয়ার পর থেকেই। এবং এই র কারা সৃষ্টি করছে? র তো আসলে ব্রিটিশদেরই সৃষ্টি করা। আপনার পরে যখন দেশ স্বাধীন হয়ে গেছে তখন ইন্ডিয়া আস্তে আস্তে এটার মানে ভিতরে নিয়ন্ত্রণ নিয়ে রর উত্থান হয়েছে। হিস্টোরি আছে, অনেক হিস্টোরি আছে রকে নিয়ে, ঠিক আছে? তো এগুলো যদি আপনারা না পড়েন তাহলে বুঝতেও পারবেন না, জানতেও পারবেন না। আচ্ছা, এনিওয়েজ, আমার মেজর ডালিমকে নিয়ে একটা আমি আজকে তিন নম্বরে তিন নম্বর পর্বে আমি এই কথাগুলো বলতেছি, প্লাস এটা আমার তিন নম্বর পর্ব, এর মধ্যে ইতিপূর্বে কিছু কথা বলছি, আর আর দু চার মিনিট কথা বলবো মেজর ডালিম সাহেবকে নিয়ে। সবার একটাই কোশ্চেন যে উনি এই সময়ে কেন আসলো। আবু হেনা রাজ্জাকি ভাইয়ের কথা আমি বলছি যে হ্যাঁ, উনি তো আওয়ামী লীগ সরকারের আমলে থাকতে তো উনি তো মনে করেন যে আপনার আসলে তো ওনাকে তো বের করে ফেলতো, সে লাইক that. এখন শোনা যাচ্ছে যে উনি নাকি পাকিস্তানে আছেন, নাকি পাকিস্তানে আছেন, এরকম একটা নিউজ শোনা যাচ্ছে। তো এটা যদি হইতেও পারে নাও হইতে পারে, আমার মনে হয় না যে পাকিস্তানে আছে, কারণ পাকিস্তানে থাকলে হয়তো বা এতটা নিউজ হয়ে যেত অনেক আগেই, আবার থাকতেও পারেন। তো আবার রাজ্জাকি ভাইয়ের অ্যান্সারটা আমি দিচ্ছি। রাজ্জাকি ভাই, আপনি বলছেন যে এতদিন কেন বক্তব্য দেয় নাই, উনি এতদিন কেন কাছে আসে নাই, এতদিন কেন সামনে আসে নাই। ভাই, আপনি যদি এরকম একটা ঘটনা ঘটাই যেতেন, আপনি কি পারতেন? হ্যাঁ, আপনি পারতেন? আমি আপনাকে কোশ্চেন করলাম উল্টা, ঠিক আছে? ওনার নিরাপত্তার জন্য উনি এতদিন আসে নাই, ঠিক আছে? আচ্ছা, আমি জাহিদ ভাইয়ের আরেকটা কোশ্চেন মানে আমি খণ্ডাই, সেটা হচ্ছে যে উনি জাহিদ ভাই বলছে যে এই সময়টাই কেন, এই সময়টাই কেন উনি এই ভাষণ দিতে আসছে, বা এই সময় কেন উনি এই ভদ্রলোক এইভাবে আসছে, ঠিক আছে? হ্যাঁ, আমারও কথা এটাই, কেন আসছে জানেন? কারণ ওনাকে বলতে পারেন যে হ্যাঁ, প্ল্যান করে হয়তো আনা হয়েছে। আমি সবসময় সত্যটা বলে যাচ্ছি, কার বিপক্ষে যাবে কার পক্ষে যাবে সেটা না, আমি অ্যানালিসিস করি, প্লাস অ্যানালিসিস করে আমি কথা বলি আর কি। এই জন্য আমি একটু সময় নেই, নিউজের সাথে নিউজের প্রেক্ষাপটে আমি নিউজ করতে পারি না বা করিও না, খোঁজ নিয়ে আমি নিউজ করি। তো সেটা হচ্ছে যে এটার পিছনে আপনার অ্যানালিসিসে যেটা যেটা দাঁড়ায়, দেখেন, একটা মানে দুই ঘন্টা দশ মিনিটের একটা লাইভ স্ট্রিম অনুষ্ঠান ছিল, আট লাখ মানুষ দেখছে, এক কোটি মানুষ আজকে চার পাঁচ দিনে, তিন চার দিনে, চার পাঁচ দিনে পার হয়ে গেছে। হ্যাঁ, মানে এত এত মানুষ দেখে ফেলছে বাংলাদেশে। তো এটার প্রতি মানুষের আগ্রহ ছিল এবং আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল মেজর ডালিম। তখন কি করছিল যে একটাই আগ্রহ ছিল যে ওনার নেতৃত্বে বঙ্গবন্ধুকে মেরে ফেলা হয়েছিল এবং হাজ মানে এবং মেজর ডালিম এখানে আরেকটা কথাই আরেকটা কথাও বলছে যে জিয়াউর রহমান ওনাদের সাথে ছিল। এটা বলে না যে কিলিং মিশনে ছিল, বলছে যে জিয়াউর রহমান ওনাদের সাথে ছিল, এই এই কাজে উনি নিজে মানে সাথে ছিল, এরকমই বলছে আর কি, যে আটাশ ছিল। তো মেজর ডালিম ঘোষণা দিচ্ছে, আসলে মেজর ডালিম কিন্তু মারে নাই, মেজর ডালিম শুট করে নাই, এটা আগেও বলছে আরেকটা ইয়াতে, এটা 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 মেজর ডালিমের নেতৃত্বে এই জিনিসগুলো হয়েছিল আর কি। তো উনি এই সময়ে আসছে, উনি মানে পিক the point হচ্ছে এই ইয়ার মধ্যে ইলিয়াস আলী এবং এই যে আপনার ইয়ের পয় ইয়ার মধ্যে লাইভ স্ট্রিমটার মধ্যে মানে কি হইতে পারে, একটাই পিক পয়েন্ট, পিক পয়েন্ট হচ্ছে একটাই যে উনি যদি এই দেশের মানুষ এখন চায় ওনাকে, হ্যাঁ, একটা দল গঠন হওয়ার কথা শুনতেছে, মানে এমন মানে যোগ্য, তারপরে হচ্ছে আপনার যে নলেজেবল, তারপর হচ্ছে আপনার অনেক আগের হিস্টোরি যে ধারণ করে মনে লালন করে। হ্যাঁ, মেজর ডালিম সাহেব আমি বলবো যে ভালো মানুষ, খারাপ মানুষ আমি বলবো না, আমার ব্যক্তিগত পারসেপশন থেকে আমি বলবো, ঠিক আছে। তখন মানুষ মুজিবুর সাহেবকে মেরে ফেলার পরে তখন মনে করে যে মানুষ মিষ্টি খাইছিল, হ্যাঁ, কারফিউ ছিল, একশো চৌত্রিশ ধারা জারি ছিল, সেই কারফিউ ভেঙে মানুষ মিষ্টি খাইছিল, আনন্দ উল্লাস করছিল, কারণ ছিল। এখন আমরা যেরকম হচ্ছি বা হই বা কোনো কারণে এরকম হইলে, তো এগুলো হচ্ছে ফ্যাক্ট। তো ওই ফ্যাক্টটা হচ্ছে এটা যে আসলে উনি তখন মানে এই সময়ে কেন এসে এই বক্তব্যটা দিল, ঠিক আছে। হ্যাঁ, আমারও কথা যে এই সময়ে এসে বক্তব্যটা কেন দিচ্ছে, দেওয়ার পিছনে দুইটা কারণ হচ্ছে। একটা হচ্ছে আপনার আওয়ামী লীগ তো গেছে, ধরেন আজকে মানে দশ পনেরো বছরের মধ্যে ওরা আবার ফিরে আসতে পারবে না। তো এখন কে আছে? জামাত আছে, বিএনপি আছে। হয়তো আরেকটা যদি নতুন দল হয়, তাহলে আমি বললাম না যে মানে ভোটার কিন্তু নতুন ভোটার কিন্তু হইতেছে, চার কোটি নতুন ভোটার ধরে নেন হয়ে হইছে, হয়ে যাবে। তো এর মধ্যে যদি মনে করেন যে তিন কোটি ভোটার যদি একদিকে চলে যায় না, যেটা আমি জেনারেশন বললাম, এই যে আমাদের জেনারেশনটা, তাহলে কিন্তু মনে করেন যে মানে ভোটের ইয়া অনেক অন্যদিকে চলে যাবে। তো হইতেও পারে, বলা যায় না। অনেকেই সন্দেহ করতেছে যে মেজর ডালিম সাহেবকে দেশে এনে স্টুডেন্টদের নেতৃত্বে দিয়ে আপনার নির্বাচন করে প্রেসিডেন্ট বানানো হইতে পারে, মানে প্রধানমন্ত্রী বানানো হইতে পারে, ঠিক আছে। তো দেখা যাক কি হয়, টাইম will সে। কারণ আমি একটা কথা বলি যে সময়ের কাজ সময়ে যে গেলে বোঝা যাবে, কারণ যে জিনিসটাকে সময় দিলেই একমাত্র হবে, ওই জিনিসটাকে আমি মুখের কথায় বা অন্য কিছু দিয়ে কাছে নিয়ে এসে আমি ওটাকে করতে পারবো না। তো আমরা দেখি যে সময় কি বলে। ওকে, আমি আজকে এই পর্যন্তই ওনার সম্পর্কে একটু কথা বলছি, হয়তো বা আরেকটা চ্যাপ্টার আমি করবো ওনাকে নিয়ে। That's it. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।